দেখুন বন্ধুরা, এই পকোড়া ঝোলটা দেখতে এতটাই সুন্দর, কিন্তু খেতেও খুবই সুস্বাদু লাগবে। আর আমি এখানে মাছের ভাজা করেছিলাম, মিষ্টি কুমড়ো ভাতে দিয়েছিলাম, আর এই পকোড়ার ঝোলটা করেছি। আর এই পকোড়ার ঝোলটা করে বাড়ির সবার কাছে যে এত নাম পাবো কোনোদিন ভাবতেই পারি না। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থাকো। আজকে আমি শুধুমাত্র বেসন দিয়ে একটা রান্না করে দেখাবো। প্রথমে আমি দু চামচ বেসন নিয়েছি, তারপরে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম ফাটিয়ে দিয়ে একটু একটু জল দিয়ে মাখাবো। ব্যাটারটা একটু মোটা করে মাখাতে হবে এইভাবে। আর হচ্ছে ব্যাটারটা মাখানো হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি এবার আলু ছাড়িয়ে নেব। আলুটা ছাড়িয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আর আলুটাকে একদমই জলে দিয়ে দিলাম। তারপরে আর পটল ছিল চার পাঁচটা, সেটাও দিয়ে দেব। পটল না দিলেও চলে, কিন্তু এখানে আমার পটল ছিল বলে আমি চার পাঁচটা পটলও দিয়ে দিলাম। আর পটলটা দিচ্ছি তো তরকারিটা একটু বাড়বে, বাড়ার জন্য, বেশি হওয়ার জন্য। তারপরে আরও একটা আলুও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আর একটা পাত্রে নিয়ে নিলাম। দিয়ে সেখানে হলুদ গুঁড়ি আর পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে নেব আলু পটলটাকে। মাখানোর পরে এক সাইডে রেখে দিলাম। আর রেখে আর একটা পাত্র নিয়েছি, আমি এখানে মশলাটা রেডি করে নেব। আর এই আদাটা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নেব। দুটো পেঁয়াজ দিয়ে দেবো আর রসুন ছ সাতটা মতো কোয়া দিয়ে দেবো। দিয়ে মশলাটা বেটে নিয়ে আসবো। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। একটু দিয়েছি, বেশি দিইনি, তেলটা আয়সা হয়ে যাবে বলে আমি একটু কম পরিমাণ দিয়েছি। আর তা তেলটা গরম হয়ে যাওয়ার পরে পকোড়াগুলো একটা একটা ছেড়ে দিচ্ছি। আর এত সুন্দর ফুলছে, উপর দিকে সুন্দর চুড়োর মতো হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে। আর এইভাবে লেড়ে লাল লাল হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে এবার নিয়ে নিচ্ছি পকোড়াগুলো।
লেয়ালবার পরে আবারও একবার এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলো পকোড়া এইভাবে ভেজে নেব। আর সাদা তেলটাকে আমি একটু অন্য পাত্রে ঢেলে নেব। আর তার উপরে আলু পটল নুন মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে ভেজে নেব ভালো করে। আর আলুটা আমার হয়ে গেছে লাল লাল একটু, তার জন্য আলুটাকে নিয়ে নিচ্ছি। আর পটলটাকে একটু ভালো করে ভাজতে হবে। পটলটা ভাজলে তরকারির জল আর ফাটবে না। পটল না ভাজলে কিন্তু জলটা ফেটে যাবে। আর সেই কড়াইতে আর একটু সরষের তেল দিয়ে দিলাম। তারপর রসুন বাটাও দিয়ে দিলাম। রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটাকে ভালো করে মেরে নেবো। তারপরে মশলা ও ঝোলের মাপে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা ভাজা হয়ে গেছে, আদাটা আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা ভাজাও হবে। আর এখানে লঙ্কার গুঁড়ি এক চামচ, হলুদ গুঁড়ি এক চামচ দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পরে মশলার জলটা দিয়ে দিলাম। জল দিয়ে একটু জলটা ফুটছে, এবার ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। দিয়ে একটু লেড়ে দু মিনিট মতো ঢাকনা চাপিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম জলটা মরে গেছে আর আলুগুলো কিছু সিদ্ধও হয়ে গেছে যেটা বাকি ছিল। আর সেই জলে সেই পটল আলু পটলের উপরে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। কষানোর পরে আমি আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই ভেজে রাখা পকোড়া আলু পটল সব একটু আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সেই জলটা মেরে নিলাম। তারপরে আমি ঝোলের মাপে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যে যতটা ঝোল খেতে চাও। আমি এখানে একটু জল দিয়েছি, আর এটা একটুকু কম মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। আর ঝোলটা ফুটছে, আমি ফোনটা হাতে নিয়ে দেখছি, আর এখানে তরকারিটাও ফুটছে, তরকারিটা হয়ে গেছে। এবার এক চামচ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। আর একটা পাত্রে আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি ওই তরকারি জামে গরম মশলার গুঁড়ি প্যাকেটের মধ্যে ছিল একটু ছড়িয়ে দিলাম চারধার।
আর এই তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, একবার বানিয়ে খেলে বুঝতেই পারবে যে কতটাই সুন্দর। আর পকোড়াগুলোও খেতে সুন্দর লাগবে। দিয়ে একটা পকোড়া উঠিয়ে দেখাচ্ছি, এত সুন্দর নরম, ওর ভিতরে জালিদার হয়েছে, ফাঁপা একদম। আর এতটাই গরম লাগছে, তরকারিটা এক্ষুনি হয়েছে তাই প্রচুর গরম, আমি হাত দিতে পারছি না, তবুও দেখাচ্ছি। দিয়ে আমি হাফটা কী করবো, ভাঙাটা রাখবো কেন, একটা খেয়ে নিলাম। খেতে এত সুন্দর হয়েছে, আর মাছ মাংস কিছুই লাগবে না, এটাই হলে যথেষ্ট। আর আমি এখানে থালায় ভাত বেড়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে রান্নাটা।